তো এক বছর চার পাঁচ দিনের ভিতরে বাড়িতে তিনটে লোক চলে গেল। তো সবার আত্মার একটু কামনা করেন, আত্মার শান্তির জন্য একটু কামনা করেন। তো ফ্রেন্ড, ইউটিউবে ভিডিও বানানোর জন্য পুরো ফুল এনার্জি দরকার, মনে খুশি দরকার, মানে সব দিকে ফিট ফিটিং দরকার। তো আমার চ্যানেলটা মনিটাইজেশন হলো এক বছর। তো আমি আপনাদেরকে বলতেছি যে ইউটিউব অরিজিনাল আমাদের জন্য না, কারণ আমি কেন বলতেছি যে ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হলো তার এক সপ্তাহ আট দিন পরে বাবা হঠাৎ মাথায় প্রেশার উঠে গেল, মোটামুটি হসপিটাল নিলাম। হসপিটাল নিতে নিতে আর এক হসপিটাল আর এক হসপিটাল নিতে নিতে রাত্রির এগারোটার সময় বাবা হঠাৎ একদম ভালো মানুষ হঠাৎ মারা গেল। তারপর মনটা খারাপ দুই তিন মাস। তারপরে কি হলো, চার মাস পরে ভাইয়ের সার্জারি করেছিল পাতে, মানে ছোটো কাকার ছেলে, সে মোটামুটি চার মাস পরে মরে গেল। যাই হোক, ভিডিও বানাতে গেলে এনার্জি কোথায় পাবো, মনে এরকম খারাপ খারাপ চলতেছে। আবার এই যে এক দুই মাস ধরে মার শরীর খারাপ, হসপিটালে এখানে নিয়ে যাই ওইখানে নিয়ে যাই, কোনো রোগ ধরা পড়ে না। লাস্টে বড় হসপিটাল নিয়ে গেলাম, সেখানে দেখলাম যে মার যত ছোটো ছোটো হসপিটাল ছিল সব জায়গায় নিয়েছি, কমসে কম বারোটা ডাক্তার দেখানো হয়েছে। তো লাস্টে বড় হসপিটাল নিয়ে গেলাম, ওখানে দেখা গেল ডাক্তার বলছে যে যে জন্ডিস জ্বলে গেছে, পুরো ওভার হয়ে গেছে, আর কাম হবে না। তো মা বাবার বছরিক ছিল, বাবার বছরিক ছিল বারো তারিখে, আর মা চলে গেলো ফেব্রুয়ারি এক তারিখে। তো এই পজিশনে আসি, ভিডিও কোথা দিয়ে বানাবো, ভিডিও আমাদের মতন লোকের ধরে ভিডিও বানানো সম্ভব না, মানে খুশি নাই মনে, আনন্দই নেই, ভিডিও কোথা দিয়ে আসবে। তোমার কাম করতেছি, এইভাবে চলতেছি আর কি। তো এই যে আমাদের ঠাকুরঘরের দৃশ্য দেখতে পারতেছেন, এই ঠাকুরঘরের ভিতরে সম্পূর্ণ সব জায়গায় রাধাকৃষ্ণ, জগন্নাথ, শ্রী চৈতন্য, আমাদের গুরুদেব, সবারই ফটো এবং মূর্তি আছে। তো আমার মার কাম ছিল এইখানটায় পুজো করা, ঠিক আছে। ঘুমের তো উঠেই পুজো আরম্ভ, সন্ধ্যা হলে পুজো শেষ, এই কাম করতো আমার মা। খেয়ে দিয়ে শুধু পুজো আর মালা জপা ছাড়া আমার মার কোনো কাম ছিল না। তো মন্দির ঘরটা এই অবস্থায় বর্তমান আছে। বাবাও চলে গেল, মাও চলে গেল।
মুক্ত চিত্ত জ্ঞাতে অধিষ্ঠিত মাত্র জ্ঞানের জন্য কর্ম অনুষ্ঠান করেন, তার কর্মফল লুপ্ত হয়।
তো তুলসী গাছের এইখানটায় সন্ধ্যার সময় দাদা গীতা পাঠ করতেছে আর আমরা সবাই শ্রবণ করতেছি।
যজ্ঞ প্রাতাদি ঘৃত, মোহ, অগ্নি সমস্তই ব্রহ্ম। এইভাবে যিনি কর্মের ব্রহ্ম জ্ঞান করেন, সেই ব্যক্তি ব্রহ্ম লাভ করেন। অন্যান্য যোগীরা বৈষ্ণব দৈব যজ্ঞের অনুষ্ঠান করেন, কিন্তু জ্ঞান যোগীগণ ব্রহ্মরূপ অগ্নিতে সকল কর্ম আহুতি দেন। সংযমরূপ অগ্নিতে অনেক যোগী।
Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram.
তুই বল, তুই বল, হ্যাঁ, তুই বল, হ্যাঁ।